আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের কিছু কিছু ভুলের কারণে আমরা দেখা গেছে অনেক পিছিয়ে পড়ে যাই বা ফলোয়ার, ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট বাড়ে না। এই কথাগুলো দেখা গেছে আমরা অনেকজনই ছোটোখাটো যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা বুঝি, বা যারা এই লাইনে অনেক পারদর্শী তারা অনেক ভালো জানে। এখন যে প্রশ্ন বা যে কথাটা, এই কথাটা হলো আমাদেরকে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদেরকে সবাই বোকা বানায় রাখে। কেমনে বোকা বানায় রাখে জানেন? আমাদের থেকে ভিউ নেওয়ার জন্য, লাইক কমেন্ট নেওয়ার জন্য বুংবাং একটা পরামর্শ দেওয়া দেয়, আর হাজার হাজার শত শত মানুষ আমরা তার কমেন্ট করতে থাকি বা তার পিছে পিছে ছুটতে থাকি। যেই কথা সেটা হলো মেন কথা হলো এটাই, যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের যে উইকেন্ড চ্যালেঞ্জগুলো দেয় বা আমাদের যেগুলা শর্তগুলো আছে দেখা যাচ্ছে ফেসবুকের গাইডলাইনের ভিতরে, এগুলা কতটুকু মেনে কাজ করতে পারি বা পারবো সেটা দেখার বিষয়। আমরা যদি দেখা গেছে কোনো কারো পরামর্শ দিকে না দৌড়ে কারো লাইফে গিয়া ঘন্টার পর ঘন্টায় সময় দেওয়া, একটা দুইটা স্টার পাওয়ার জন্য, 10টা 20টা স্টার পাওয়ার জন্য কমেন্ট করতে করতে পুরো বাসায় এলাই, অথচ ওই লোকের নজরই আমার কমেন্ট আসে না বা সে পড়ে না বা রিয়েক্ট দেয় না। তা আমরা ওই সময়টা নষ্ট না করে আমরা এই সময়টাকে যদি আমরা এইভাবে কাজে লাগাতে পারি, যেরকম সেটা হলো দেখা গেছে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের লাইফে যাইবেন, তারা দেখা গেছে তিনটা চারটা লাইক দেখা গেছে তাদের ওইরকম কি ওয়াচিংয়ে থাকে, চারটা পাঁচটা কমেন্ট পড়ে, চারটা পাঁচটা রিয়েক্ট পড়ে, তারা অনেক খুশি হয়ে যায়। আমরা যদি তাদের লাইফে গিয়ে দেখা যাচ্ছে কিছু সময় ব্যয় করি বা তাদেরকে সুন্দর কমেন্ট করি, গঠনমূলক কমেন্ট করি, ওই লোকের জন্য ভালো বা সে অনেক খুশি হবে। দেখবেন যে আপনার সাথে একটা অ্যাক্টিভ থাকবে বা অ্যাক্টিভ থাকার মতো মন মানসিকতা থাকবে। আর আমরা বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের সাথেও ভালো সম্পর্ক রাখতে হবে। কারণটা কি, সে পরিশ্রম করে ওই পর্যায়ে পৌঁছাইছে দেখি তো সে এখন বড় সেলিব্রিটি হয়েছে। তাই তার এমন না যে আমি তার পিছনে সবসময় ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করবো শুধু একটা দুটা রিয়েক্টের জন্য বা একটা দুটা দেখা গেছে ওই স্টারের জন্য। এই কারণে দেখা গেছে আমাদের অনেক জনের পেজ পুরোপুরি রিচ এঙ্গেজমেন্ট কমে যায় বা পেজে কাজ করার মন মানসিকতা থাকে না। আরেকটা বিষয় হলো, আমরা যদি ফেসবুক প্ল্যাটফর্মে যারা যারা কাজ করি, আমাদের উদ্দেশ্য থাকবে একটাই যে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য থাকতে হবে। আরেকটা হলো ফেসবুকের গাইডলাইনের যেগুলো আছে এগুলো আমি মেনে চেষ্টা করি। তা আমি দেখছি আমার এরকম অনেক ভিডিওতে ভিউ লাইক একেবারেই আসে না, চারটা পাঁচটা 10টা 20টার বেশি ভিউ আসতোই না। মানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই আর যাই বানাই, যদি মানুষের মন জয় না করতে পারি, মানুষকে সম্মান না করতে পারি, একটি ফলোয়ারকে যদি ধরে না রাখতে পারি, এটা তো আমার ব্যর্থতা। তাই আমি এটা যেহেতু বুঝতে পারছি, এখন থেকে চেষ্টা করি বা চেষ্টা করব, সেটা হলো আমার অ্যাক্টিভ ফলোয়ারকে সবসময় সম্মান করি করব। আর একটা হলো ফেসবুকের গাইডলাইনে যেটা চায় এটাই আমি দিব। ব্যক্তিগতভাবে কোনো নিজের ইচ্ছা মতো কোনো কিছু বানায় বলবো না বা গাইডলাইনের বাইরে গিয়ে আমি কোনো কমেন্ট করবো না। আর এমন কিছু কমেন্ট করবো না যে কমেন্টের দ্বারা দেয়া আছে আমার দেয়া আছে স্প্যাম হয় বা ফেসবুকের গাইডলাইনের বাইরে হয়। এগুলো আমরা ইনশাল্লাহ করবো না, মেনে কাজ করি, সফলতা আসবে।